Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো পরিবেশ ও জনস্বাস্থ্য চ্যাপ্টার, যেটা তোমাদের টেক্সট বইতে আছে, তার পৃষ্ঠা তিনশো পনেরোয় অ্যানোফিলিক্স ও কিউলেক্স মশা নিয়ে যে প্রশ্নটা আছে, অ্যানোফিলিক্স ও কিউলেক্স মশার পার্থক্য, সেই প্রশ্নের উত্তরটির সমাধান নিয়ে, ঠিক আছে? দেখো তোমরা কিভাবে লিখবে অ্যানোফিলিক্স ও কিউলেক্স মশার পার্থক্য। প্রথমে তাদের বসার প্রকৃতি টেবিল করবে। প্রথমে এক পাশে লিখবে বিষয়, তারপরে লিখবে অ্যানোফিলিক্স মশা, তারপর লিখবে কিউলেক্স মশা, ঠিক আছে? এবার এই অ্যানোফিলিক্স মশা এদের বসার প্রকৃতি কীরূপ সেটা লিখবে। অ্যানোফিলিক্স মশা বসার সময় ভূমির সঙ্গে সূক্ষ্ম কোণ করে বসে, আর কিউলেক্স মশা বসার সময় ভূমির সঙ্গে সমান্তরাল হয়ে বসে। তারপরে ওড়ার শব্দ, অ্যানোফিলিক্স মশা ওড়ার সময় শব্দ হয়, কিউলেক্স মশা ওড়ার সময় কোনো শব্দ হয় না। তারপর ডানার বৈশিষ্ট্য, অ্যানোফিলিক্স মশা এদের ডানায় সাদা কালো দাগ থাকে, কিউলেক্স মশা এদের ডানায় কোনো রকম দাগ থাকে না। রোগের বাহক, অ্যানোফিলিক্স মশা স্ত্রী অ্যানোফিলিক্স ম্যালেরিয়া রোগের জীবাণু বহন করে, আর স্ত্রী কিউলেক্স ফাইলেরিয়া এবং এনকেফালাইটিস রোগের জীবাণু বহন করে। ডিম পাড়ার স্থান, অ্যানোফিলিক্স মশা পরিষ্কার জলে ডিম পাড়ে, আর কিউলেক্স মশা নোংরা জলে ডিম পাড়ে। এটা লিখতে হবে।